হ্যালো এভরিওয়ান, আমি মুনমুন আজ আবারও চলে এসেছি নতুন আর একটি মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। রবিবার মানে হলো ছুটির দিন, আর আমাদের মতো হাউসওয়াইফদের কোনো দিনই ছুটি মিলে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ছেলেকে ড্রয়িং ক্লাসে পাঠিয়ে তারপর ছোট ছেলের সাথে সকালবেলা অল্প টাইম পাস করেছি বাইরে। তারপরে কিন্তু আমাকে তো রান্না বান্না করতে হবে। আর আমার ছেলেরা কিন্তু ভীষণ পছন্দ করে এই যে পাতা দিয়ে শুক্তো বানালে। তো দেখতে পাচ্ছি এখানে আমাদের বাসাতে বিলাতি ধনে পাতা, তারপরে বিলাতি থানকুনি পাতা, এই যে বিলাতি থানকুনি পাতাটা উঠিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি বাকি সব ধরনের পাতাগুলো উঠিয়েছি। তো চলো বন্ধুরা, আমি পাতাগুলো উঠিয়ে নিই, ততক্ষণে তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। এবার আমি পাতাগুলো এনে ধুয়ে রেখেছি, আর এদিকে কিন্তু আমি সবজিটাও কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে শিলনোড়াতে পাতাগুলোকে বেটে নিচ্ছি। আমি খুব একটা বেশি মিক্সার গ্রাইন্ডার ইউজ করি না, কারণ আমার ছেলেরা যখন ছোট ছিল ওরা ঘুমানোতে না অনেকটা ডিস্টার্ব হতো। আমি যখনই গ্রাইন্ডার মেশিনটা চালাতাম ওরা কিন্তু ঘুম থেকে উঠে যেত। আমার মতো তোমাদের সাথেও কি এরকম হয়েছে? আমার তো বেশ কয়েকবার হয়েছে এরকম। আমি যখনই গ্রাইন্ডার মেশিনটা চালাতাম তখন কিন্তু ওরা ঘুম থেকে উঠে যেত। সেই কারণে কিন্তু আমার একটা অভ্যাস হয়ে গেছে এই যে শিলনোড়াতে সব কিছু বেটে নেই এখন। অভ্যাস একটা জিনিস, মানে যেটা করবে সেটাতেই পরিণত হয়ে যাবে, অভ্যাসে পরিণত। আর এখন না মানে গ্রাইন্ডার মেশিনটা বের করতেই আমার ভালো লাগে না, বের করলেই তো আবার ধুয়ে মুছে উঠিয়ে রাখতে হবে। যেহেতু আমার এখানে এতটাই সুবিধা নেই যে জায়গার জিনিস জায়গাতে সেট করে রাখতে পারবো, আর বাচ্চারা ছোটো যখন তখন চালিয়ে নিতে পারে, তো সেই কারণে আমার শিলনোড়াটাই আমার কাছে বেস্ট লাগে। তো দেখতে পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। আর এদিকে বড় ছেলে তো ড্রয়িং ক্লাসে চলে গেছে, আর ছোট ছেলেও কিন্তু প্রায় 2 ঘন্টার মতো ড্রয়িং করেছে। এবার আমি এই রুমটায় চলে এসেছি, আর এসে না পড়ার টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি আর বিছানাটা, কারণ পড়ার টেবিল না অগুছানো থাকলে আমার একদমই ভালো লাগে না। যে কোনো জিনিস অর্গানাইজভাবে রাখলে দেখবে সব কিছুই ভালো লাগে। এদিকে দেখতে পাচ্ছ 10টা 10 হয়ে গেছে, আর ছেলে কিন্তু ড্রয়িং করছে। ও বলছে না দাদা আসলে ভাত খাবো, তো দাদা আসার পরেই কিন্তু ও খেয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ রৌদ্র, প্রচণ্ড রৌদ্র আজকে। আমার রুম থেকে না এত সুন্দর একটা ভিউ দেখা যায়, আর ওয়েদার তো তোমরা দেখতেই পাচ্ছ খুব ভালো লাগছিলো, ক্যামেরাবন্দি হয়েছে, এটা আরও বেশি ভালো লাগছে দেখতে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে আবারও চলে এসেছি।
কারণ আমার বরমশাই নিয়ে এসেছে বাজার থেকে মাছ সবজি। আজকে যেহেতু রবিবার, রবিবার মানে তো ছেলেদের ছুটির দিন, আর মেয়েদের তো ছুটি কি মানে দ্বিগুণ কাজ বললেই চলে। আমার তো এরকমই মনে হয় রবিবার দিনটা যদি সপ্তাহে না থাকতো ভালো হতো। অনেকের আছে রবিবার দিন বাইরে খাওয়া দাওয়া করে, কিন্তু আমাদের মতো মহিলাদের মানে হাউস ওয়াইফ যারা আমরা, আমাদের তো কাজ বেড়ে যায়। ঠিক বলেছে না বন্ধুরা? তোমরা কমেন্টে জানিও। সত্যি কথা বলতে আজকে না ছেলেরা একদমই উৎপাত করে না। গতকালকে তো আমার মানে কি বলবো এতটাই পাগল করে দিয়েছিল, মানে ওদেরকে মারতে ইচ্ছে হয়েছে, ওরকমই কখনো কখনো ইচ্ছে হয়েছে। কিন্তু আজকের দিনটা সত্যি কথা বলতে পুরো দিন ওরা ড্রয়িং করে কাটিয়েছে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ রান্নাঘরে কিছুটা কাজ করছি, আর ওদিকে কিন্তু রান্নাটাও করে নিচ্ছি। আলু দিয়ে এই যে জাপানি মাছ যেটা, ওইটা আমি রান্না করছি। ছেলেরা এই অন্য সবজি খেতে চায় না, তার জন্য আমি আজকে আলু দিয়ে রান্না করছি। আর মাছের মাথা দিয়েছি, তার মধ্যে কয়েক পিস মাছও দিয়েছি, আর ছোটো মাছ দিয়ে অন্য আরেকটা আইটেম করেছি। তো বন্ধুরা তোমরা কমেন্টে জানিও আজকের আমার মিনি ব্লগটা কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো, তোমরা প্লিজ আমার আইডিটাকে ফলো করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছো আমার ছেলে এখন কেমন আছে। ছেলে এখন কিন্তু মোটামুটি সুস্থ আছে, দেখতেই পাচ্ছ তোমরা, কিন্তু মোটামুটি ভালো আছে এখন। তো এখনের জন্য এতটুকুই, ধন্যবাদ।